বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি নেতাকর্মীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে।
তিরিশ থেকে চল্লিশ।
এদিকে জয় বাংলা স্লোগান দিয়েই নাহিদের গাড়ির উপর হামলা করে এবং গাড়ি থেকে নাহিদকে টেনে বের করে মারার হুঙ্কার উঠে। তবে জয় বাংলা স্লোগান কে দিতে পারে এই স্লোগান, এমন প্রশ্ন যখন উঠে আসে সবার মুখে, তখন জানা যায় জয় বাংলা স্লোগান বর্তমানে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছাড়া অন্য কেউ দিতে পারেন না। এদিকে কিছু ব্যক্তি বলছেন যে জয় বাংলা স্লোগান অন্যরা দিয়ে তা আওয়ামী লীগের উপর ফাঁসিয়ে দিচ্ছেন। আসলে সত্যতা জানতে আপনাদেরকে এই মূল ভিডিওটা দেখতে হবে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কারা এই ঘটনা ঘটিয়েছে নাহিদের সঙ্গে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি নেতাকর্মীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে।
তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো গাড়িটা চলছিল এবং
কেন একদল লোক হামলা করবে, বিচার কেন হবে না? কোন রাজনৈতিক দলের উপরেও যাতে এই ধরনের হামলা না হয়।
ছাত্র যদি রাজনীতি করে তাহলে অনেক ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে।
একটা সিট বাংলাদেশ পাইবে এরকম অবস্থা ছাত্র করবো না। বাংলাদেশের মানুষ ধরেন এত পাগল হয়নি যে কেউ দাঁড়ায় গেছে এরা ভোট দিয়ে দিব, এবার ভোট দিব কি? আরে কামটা কি, আমরা কি পাগল হয়েছি? এবার ভোট দিব? আপনার ছাত্ররা বাংলাদেশের জনশক্তি না, এরা গণশত্রু।
কি দাবিতে এখানে আপনারা অবস্থান নিয়েছেন?
আমি নিজেও বলতে পারলাম না। নামাজ পড়ে ঘরে ঢুকতে পারবেন না, আমরা লয়ে বসে বড় ভাইরা।
আজকে তো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই বিক্ষোভ সমাবেশে ডাকা হয়েছে।
জানি না।
এবার আর শেষ রক্ষা হলো না এনসিপি নেতা নাহিদ ইসলামের। জয় বাংলা স্লোগান দিয়ে রাস্তার মাঝখানে নাহিদের গাড়ি আটকিয়ে ছাত্রলীগ কর্মীদের হাতে গণধোলাই খেলেন নাহিদ ইসলাম। সেখানে স্লোগান দিতে দেখা যায়, মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এমন স্লোগান দিয়ে নাহিদ ইসলামকে মারধর করে ছাত্রলীগ কর্মীরা। বিভিন্ন সমালোচনার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের পর সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বেশ তৎপর হয়ে উঠেছে এই নতুন দলটি। এরপরও এই হামলার শিকার হয়েছেন এনসিপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক নাহিদ ইসলাম। তাকে আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সংবাদ মাধ্যম কর্মীকে নাহিদ ইসলাম বলেন, আমাদের প্রায় পাঁচজন নেতাকর্মী আহত হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে আমরা মিছিল সমাবেশ করেছি, কিন্তু আজ আচমকা আমাদের রাস্তা অবরোধ করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করেছে। তারা কিভাবে এই অবস্থায়ও এমন হামলা করার
জয় বাংলা স্লোগানের এই লোকগুলা শুধুই ছিল আওয়ামী লীগের নেতাকর্মী, তারাই এই নাহিদের গাড়িতে হামলা করেছে তা এখন পর্যন্ত জানা গেছে, এমন প্রশ্ন সূত্র ধরে খুঁজে পাওয়া যায়। তবে এটা কতটুকু যৌক্তিক তা এখনও বুঝে পাওয়া যাচ্ছে না। তবে নতুন দল ছাত্ররা এটাকে ছেড়ে দিতে চাচ্ছেন না, প্রতিবাদ জানাচ্ছে।